Bangla Health News-এ আপনাকে স্বাগতম। নারীদের যৌন উত্তেজনা এবং তৃপ্তির লক্ষণ। সহবাসে নারীদের কিভাবে উত্তেজিত করা যায় এ সংক্রান্ত অনেক আর্টিকেল রয়েছে। নারীকে যৌন মিলনে জাগিয়ে তোলার জন্য পুরুষদের কিছু কলাকৌশল অবলম্বন করা ভালো, তাতে তারা দ্রুত মিলনের জন্য প্রস্তুত হয়। এখানে এ সংক্রান্ত কিছু লক্ষণ দেওয়া হলো। নারীর উত্তেজনার লক্ষণ। নারী উত্তেজিত হলে তার কি কি লক্ষণ পেতে পারে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো, নারী উত্তেজিত হয়ে পড়লে এবং কামবিহ্বল হয়ে হলে তারা দুটি চোখ অর্ধনির্মিত ও রক্তবর্ণ ধারণ করে, জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, চেহারার মধ্যে উত্তেজনা ভাব স্পষ্ট ফুটে ওঠে, হাত পা শিথিল হয়ে পড়ে, চোখ বুজে থাকতে চায়, তার লজ্জা কমে যায়, পুরুষ তার অঙ্গে স্পর্শ করলে সে তাতে বাধা দেয় না, পুরুষ তার গোপন স্থানে হাত দিলে বা চাপ দিলে সে তা উপভোগ করে, সব রকম ভয় সংকোচ কাটিয়ে সারাটা দেহই সে পুরুষকে অর্পণ করে। নারীর তৃপ্তির লক্ষণ। নারী যৌন তৃপ্তি লাভ করলে তার মধ্যে যে লক্ষণগুলি প্রকাশ পায় তার মধ্যে উল্লেখযোগ্য হল, তাদের দেহ নুইয়ে পড়ে, সারাটা দেহে যেন অবসান আসে, দ্রুত হৃদস্পন্দন হতে থাকে, আবেশে চোখ বুজে থাকে, যোনি থেকে রক্তস্রাব বা রসস্রাব নির্গত হয়, নারীর সারা দেহে পুনঃ পুনঃ শিহরণ হতে থাকে, অনেকে পূর্ণ তৃপ্তির আবেশে অজ্ঞান পর্যন্ত হতে পারে, এমন ঘটনাও জানা যায়। ধীরে ধীরে গোঁগো বা প্রাণীর অনুরূপ শব্দ বের হতে পারে, সে পুরুষকে জোর করে বুকে চেপে ধরে রাখতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।